বিসমিল্লাহ রহমান রহিম। কিভাবে পাকোড়া তৈরি করা হয় পাতাকপি এবং আলু কুচি দিয়ে, আমি সেটা আপনাদের দেখাবো। প্রথমে আমরা পাতাকপি আলু কুচি করে নিলাম, এই যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা ঝাল ফালি মানে কুচানো আর কি, এই যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু আটা বা ময়দা, যার যেটা থাকে সেইটা। আবার দিয়ে দিলাম বেসন। এখন যেটা করতে হবে সেইটা হলো আমরা দিয়ে দেব একটু রসুন বাটা, দিয়ে দেবো একটু জিরা বাটা, দিয়ে দেবো একটু পেঁয়াজ বাটা। এখন এটা আমরা সুন্দর করে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। এই যে বন্ধুরা দেখেন হয়ে গেল ম্যারিনেট করা। এখন এটা আমরা তেলে ভাজবো। এই যে এখন আমরা পাকোড়াগুলো তেলে ভাজবো। এই যে এইভাবে এইভাবে পাকোড়া তেলে ভাজতে। এই যে বন্ধুরা, আমি ক্যামেরার আড়ালে একটু হলুদ এবং একটু লবণ দিয়ে দিছি স্বাদ বাড়ানোর জন্য। এই যে দেখেন হয়ে গেল পাতাকপির পাকোড়া। এখন আমরা টমেটোর সস দিয়ে পরিবেশন করব। সবাই ভালো থাকেন, সকলকে ধন্যবাদ।